আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমার নথ কালেকশনস। আর এখানে টোটাল বাইশ তেইশটা হচ্ছে নথ আছে। আর এখান থেকে হচ্ছে আমি প্রত্যেকটা নথ নথ কিনছিলাম মেবি পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে এক একটা একটা পিস ছিল। আর এটা হচ্ছে আমি হোলসেলে কিনছিলাম, বাট এটা আপনার এক একটা দোকান থেকে মনে হয় একশো টাকার বা নব্বই টাকা এরকম কিছু করে নেয়। বাট আমি যে হোলসেল যার থেকে নিয়েছি ওনার হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ এরকম সামথিং ছিল আর কি, চল্লিশ পঞ্চাশ ডিজাইনের উপরে, মানে ডিজাইনের উপরে ভিত্তি করে হচ্ছে নোজ পিনগুলো ছিল। তো এখানে টোটাল এক একটা নোজপিন এক একটা মানে ডিজাইনের। আর এগুলো হচ্ছে পলিথিনতে প্যাকেট করে রাখলেই হচ্ছে খুব মানে চকচক নতুন থাকে। আর তাছাড়া যদি খোলা থাকে তাহলে যেমন এই যে নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়, তারপর গোল্ডের যে কালারটা সেটা উঠে যায়। তো এই হচ্ছে এখানে হচ্ছে আমার অনেকগুলো নথের কালেকশন। যেহেতু লাইটে একটু ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে, তো সবগুলো হয়তো আমি দেখাতে পারবো না, বাট যেগুলো হচ্ছে দেখাচ্ছে সেগুলো হচ্ছে যে শাইন, মানে অতিরিক্ত লাইটের কারণে শাইন হচ্ছে। তো টোটাল হচ্ছে আমার এখানে বাইশ থেকে তেইশটা, মানে টোটালই হবে, মেবি আরও বেশি হতে পারে কম হতে পারে। তো আমার এখানে হচ্ছে নথ, নথ মানে চুঙ্গি, যেটাকে বলে চুঙ্গি, নথ তো নথ, এটা চুঙ্গি। এখানে হচ্ছে আমার টোটাল চুঙ্গি কালেকশন করা, আর সবগুলো হচ্ছে সিটি গোল্ডের প্যাকেট করে রাখতে হবে তাহলে।